এক সময় এই জমিদার বাড়িতে ছিল রাজা রানী দাসদাসী রাজাদের আনাগোনা উৎসব আয়োজন সবসময় জমজমার ছিল এই জমিদার বাড়িটি কিন্তু আস্থা শুধুই রূপকথার কল্পকাহিনীর মতোই এই জমিদার বাড়িটি এখনও যদি সংরক্ষণ বা সংস্কারের দায়িত্ব না নেওয়া হয় তাহলে অচিরেই ভেঙে পড়বে এই জমিদার বাড়িগুলো নিশ্চিন্ন হয়ে যাবে আমাদের বাংলার পুরনো নিদর্শন নিঃসন্দেহে এই জমিদার বাড়িগুলো সংস্কারের দাবি রাখে সংরক্ষণের দাবি রাখে। আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সকলে ভালো আছেন নতুন আরেকটি একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি নাজদিন আক্তার গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কলসকাঠি জমিদার বাড়ির জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর বাড়ি এবং জানিয়েছিলাম কলসকাঠি জমিদার বাড়ির ইতিহাস কলসকাঠি জমিদারদের ইতিহাস তারা জমিদার বাড়ির ইতিহাস যারা ওই ভিডিও এখনও দেখেননি আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা গিয়ে দেখে আসবেন বন্ধুরা আপনারা যে বড় একটি মাঠের মতো দেখতে পাচ্ছেন এটা আসলে মাঠ ছিল না এটা আসলে একটা বিশাল বড় পুকুর ছিল তো এই পুকুরটা জমিদার বাড়ির একটা পুকুর ছিল এটা ভরাট করে ফেলা হয়েছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পুকুরের যে বাঁধানো ঘাট থাকে বা বসার যে জায়গা থাকে পুকুর পারে সেই জায়গাটা এখানে দেখা যাচ্ছে এটাই সেই জায়গার এখানে বিশাল বড় একটা পুকুর ছিল বন্ধুরা জমিদার রাজেশ্বর রায়ের বাড়ি থেকে বের হয়ে আমি খুঁজতে ছিলাম যে আরও কোথায় কোথায় জমিদার বাড়ি রয়েছে তো আমি প্রথম এসেছি এই কলসকাঠিতে সেই কারণে আমি সব জমিদার বাড়িগুলো চিনি না সেই কারণে স্থানীয়দের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে এখানে আরও কয়টা জমিদার বাড়ি আছে তো তারা স্থানীয়রা আমাকে জানিয়েছে যে এখানে কলসকাঠিতে তেরো জমিদারের বসবাস ছিল কিন্তু কিছু জমিদার বাড়ি ভেঙে ফেলা হয়েছে আর রাজা রাজেশ্বর রায় এবং তার ভাইয়েরা পাঁচ ভাই ছিলেন তাদের জমিদার বাড়িগুলো এখনও বিদ্যমান রয়েছে তো প্রত্যেকটা জমিদার বাড়ি এপিসোড আকারে আপনাদের দেখাবো আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কি ভয়ানক জায়গা ওরা বলতে ছিল যে একটা হরর মুভি বানানো যাবে এত ভয়ঙ্কর তো আমরা চলে এসেছি রাজা রাজেশ্বর রায়ের ভাই বিজয় রায় চৌধুরীর পুকুর পাড়ে এটাই হচ্ছে পুকুর পাড়ে যাওয়ার গেট আর আমরা গেট পেরিয়ে তারপর পুকুর পাড়ে যাচ্ছি এটাই হচ্ছে জমিদার বিজয় রায় চৌধুরীর পুকুর বাধিকি তো এখানে শানবাদানো ঘাট রয়েছে এটাই দেখতে পাচ্ছেন তো শানবাদানো ঘাট পুকুর ঘাট আর এটা হচ্ছে পুকুর তো পুকুরটা একদম নীরব নিস্তব্ধ হয়ে আছে কি ভয়ের গা ছমছম করে ভয়ে তো আসলে স্থানীয় দুটা বাচ্চা না আসলে আসলে এই পাশে আসাটা আমার জন্য খুব টাফ হয়ে যেত খুবই কষ্টকর মানে খুবই ভয়ঙ্কর দৃশ্য তো আপনারা দেখুন সত্যিই খুব ভয়ঙ্কর আমার খুব ভয় লাগছিল লাগছিলো এটা হচ্ছে পুকুরের গেট পুকুরে যাওয়ার গেট গেটটাও ভেঙে গেছে ছাদটাও ভেঙে গেছে তো চলুন বন্ধুরা আমরা জমিদার বিজয় রায় চৌধুরীর বাড়িটা ঘুরে আসি ভোর থেকে জমিদার বাড়ির সামনে শুরু হতো প্রজাদের জামায়াত হাক ডাক কখন জমিদার বাবু আসবেন অন্দরমহলে পাইক পেয়াদা বরকন্দাজের ব্যস্ততা কোনো কিছুরই যেন কমতে ছিল না এই জমিদার বাড়িতে পূজা পার্বণ থেকে শুরু করে সকল উৎসব আয়োজনে আমন্ত্রিত হতেন কলকাতা থেকে শুরু করে সমগ্র বাংলার নামজাদা সব ব্যক্তিবর্গরা কিন্তু বর্তমানে সেসব যেন রূপকথার কল্পকাহিনীর মতো শোনায় ঝুপঝাড় আর লতাপতায় ঘিরে রয়েছে জমিদার বাড়ি কেমন যেন একটা গা ছমছমে নিরবতা বন্ধুরা এটাই হচ্ছে জমিদার বিজয় রায় চৌধুরীর বাড়ি এটা পিছনের সাইড তো দুই পাশ দিয়েই যাওয়ার রাস্তা আছে আমরা চিনি না সেই কারণে ঘুরে আসলাম পেছন সাইড দিয়ে পেছনের রাস্তা দিয়ে আর ওই পাশে হচ্ছে জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর বাড়ি আসলে না চিনলে যা হয় আমার অবস্থাও তাই হয়েছে তারপর আলহামদুলিল্লাহ খুঁজে পেয়েছি তো আসলে বোঝার কায়দা নেই কোনোভাবেই যে আসলে পাশাপাশি দুটি জমিদার বাড়ি রয়েছে তো বন্ধুরা চলুন আমরা ভেতরে প্রবেশ করি এটা হচ্ছে জমিদার বাড়ির পেছনের গেট আমরা সেইগুলো দিয়েই সেই গেট দিয়েই প্রবেশ করলাম এবং আমরা প্রাসাদের ভিতরে প্রবেশ করেছি দেখুন পুরোনো প্রাসাদটা কীরকম ভুতুরে পরিবেশ হয়ে আছে এবং অনেক ময়লা হয়ে আছে এবং প্রত্যেকটা ইমারত ভেঙে পড়ছে ছাদ ভেঙে পড়ছে বন্ধুরা আমরা জমিদার বিজয় রায় চৌধুরীর বাড়ির ভিতরে প্রবেশ করেছি তো এটাই হচ্ছে জমিদার বিজয় রায় চৌধুরীর বাড়ি তো জানা গেছে উনিশশো সালের দিকে জমিদার বিজয় রায় চৌধুরী এই বাড়িটি একটি মুসলিম পরিবারের কাছে বিক্রি করে দিয়ে তিনি কলকাতা চলে যান এই বাড়িতে যারা বসবাস করেন আমি ওনার সাথে কথা বলে দেখেছি উনি বলেছে এটা নাকি ওনারা ওনার পূর্বপুরুষগণ কিনে রেখেছে তারপর থেকে ওনারা এখানে বসবাস করেন বন্ধুরা কলসকাঠি জমিদারদের মধ্যে সর্বশেষ জমিদার ছিলেন জমিদার রাজেশ্বর রায় চৌধুরী যিনি সাতচল্লিশের দেশভাগের পর সবাইকে নিয়ে ভারতের পশ্চিমবঙ্গে চলে যান এরপর সেখানে বসতি স্থাপন করেন জমিদার বাড়ির সঙ্গেই আঠারোশো বিরাশি সালে তৎকালীন জমিদার বরদাকান্ত চৌধুরী নিজের ও তার স্ত্রী মুক্তা নামে মাধ্যমিক বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয় কে বি এম একাডেমি কলসকাঠি বরদাকান্ত মুক্তা কেশি অ্যাকাডেমি প্রতিষ্ঠা করেন বন্ধুরা এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো পলাশ কাঠি জমিদার বাড়ির জমিদার বরদাকান্ত রায় চৌধুরী যে মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছেন বি কেবিএম অ্যাকাডেমি সেটাও আপনাদের ঘুরে দেখাবো এবং বাকি অন্যান্য জমিদার বাড়ি ঘুরে দেখাবো বন্ধুরা এটা হচ্ছে জমিদার বাড়ির এই জমিদার বাড়ির মেইন ভবন আর এটা হচ্ছে বারান্দা আমি বারান্দায় দাঁড়িয়েই বাইরের দৃশ্যটা আপনাদের দেখালাম এবং ভেতরটাও দেখালাম আসলে এখানে আমরা খাবার রান্না করে নিয়ে এসেছিলাম আমরা এই বারান্দায় বসে খাবার খেয়েছি তো বন্ধুরা দেখুন লতা পাতা আর ঝোপঝাড়ে ভরা এই বাড়িটি পুরোটাই দেখুন পুরো ওই যে দেখতে পাচ্ছেন আপনারা একটু রং করা বিল্ডিংটা মানে এক পাশে ওইখানেই আর কি মুসলিম পরিবার যারা তারা ওখানেই থাকেন নিজেদের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করে নিয়েছেন তো তারা ওইখানেই বসবাস করেন ওনাদের সাথে আমার কথা হয়েছে এবং ওনাদের কাছে জানতে পেরেছি আমরা এখন চলে যাব এই জমিদার বাড়ির পুকুর পাড়ে এটা হচ্ছে এই বাড়ির কবরস্থান মুসলিম পরিবারের কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে ভেবেছিলাম যে এই জমিদার বাড়ির সাথেই মনে হয় আরও জমিদার বাড়ি রয়েছে সেই কারণে আমরা খুঁজতেছিলাম কিন্তু আসলে এই জমিদার বাড়ির সাথে আর কোনো জমিদার বাড়ি নেই এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রাথমিক বিদ্যালয় আর এইটাই হচ্ছে এই জমিদার বাড়ির পুকুর দেখতে পাচ্ছেন সানবাঁধানো বিশাল একটি পুকুর বিশাল একটি সানবাঁধানো ঘাট খুবই সুন্দর এই তে অনেক আলো পড়ে এবং এই পুকুরটার পানি মনে হয় স্থানীয়রা ব্যবহার করে যে কারণে এখনো সুন্দর রয়েছে তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি প্রাথমিক বিদ্যালয় এটি হচ্ছে সেই প্রাথমিক বিদ্যালয় যেটি জমিদার বরদাকান্ত চৌধুরী প্রতিষ্ঠা করেছিলেন নিজের নামে এবং তার স্ত্রী মুক্তা নামে বন্ধুরা আজ এ পর্যন্তই আবারও নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম প্রাচীন নিদর্শনগুলো এবং বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শনগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম